রাহুল বলে একটা ছেলে আছে, সে কি করছে, একদিন স্কুল যাচ্ছে, যেতে যেতে পাথর ছুটছে আর যাচ্ছে। হয় না এরকম করে না ছেলেপিলেরা? এবার পাথর ছুটতে ছুটতে ও কখন স্কুলের ভিতরে ঢুকে গেছে ও কিন্তু জানে না। পাথর ছুটতে ছুটতে একটা পাথর হেডমাস্টারের ঘরে গিয়ে ঢুকে গেছে। এবার যখন হেডমাস্টারের ঘরে ঢুকেছে, ছেলেটা কি করবে? ভয়ে পালাবে না পালাবে না? এবার ও ব্যাগ নিয়ে দিয়ে ছুটে দিয়ে কোথায় করো, মনে করো ও ক্লাস 5-এর একটা স্টুডেন্ট, ক্লাস 5-এর ঘরে ঢুকে গেছে। ওর পেছন পেছন 6-এর একটা ছেলে আসছিল, ও ভয়ে পালিয়ে গেছে। হেডমাস্টার বলছে, এই কেরে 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 কেরে। এবার কি, ওই ছেলেটাও ছুট দিয়েছে। এবার ওই ছেলেটা পালিয়ে গেল। হেডমাস্টার তখন কি বললো, যে তার পিয়নকে আছে, বলছে এই সমস্ত ছেলেকে ডাকো এখানে, সমস্ত ক্লাসের মনে করো 5 থেকে 12 পর্যন্ত যে স্টুডেন্ট আছে সবাইকে ডাকো। মনে করো তোমাদের স্কুল কি সিএসআই, তো বলে সমস্ত ছেলেকে ডাকা হলো। সমস্ত ছেলে আসলো, আসার পর বলছে বলো কে এই কাজ করেছে, পাথরটা ছুঁড়েছে কে বলো। কেউ কিন্তু বলছে না, সবাই কি আছে, ভয় করছে। হেডমাস্টার তখন পিয়নকে বলছে এই লাঠি নিয়ে আসো, না হলে সবটিকে বেতাবো, সবটিকে পিটাবো। তখন 6-এর ছেলেটা তখন ভাবছে, না বললে তো মারবেই স্যার, তোর থেকে বলেই দিই আমি। তখন বলছে স্যার স্যার স্যার, একটা ছেলে পাথর যে ছিল স্যার, ও ক্লাস 5-এর ঘরে ঢুকে গেছিল স্যার। হেডমাস্টার তখন বলছেন এই ক্লাস 5-এর বাদ দিয়ে সবাই তোমরা চলে যাও। ক্লাস 5 একটা কি ক্লাস তো বা শ্রেণী, বাংলায় কি বলে শ্রেণী, তোমরা বাদ দিয়ে সবাই চলে যাও। আর 6-এর ছেলেটাকে রাখলো। এবার বলছে এই বল কোন ছেলেটা পাথরটা ছুঁড়েছে। ও কিন্তু নামটা আর জানে না, ঠিক আছে, নামটা জানে না। তখন নাম জানে না, তখন বলছে দেখা কোনটা। স্যার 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 ওই যে স্যার, ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই যে ওই ছেলেটা, হ্যাঁ এই এদিকে আসো। এবার মাস্টারমশাই ডাকলো, এই তোমার নাম কি? স্যার রাহুল। কি মাথায় উঁচু কি বুক ফুলে বলতে পারবে যে ও তো একটা ভুল কাজ করে দিয়েছে? তখন কি বলছে, স্যার আমার নাম রাহুল, ঠিক আছে। বলছে এই পাথর কেন ছিল? স্যার ভুল হয়ে গেছে স্যার। হেডমাস্টার তখন হাতে কি ছিল হেডমাস্টারের? লাঠি। এবার লাঠিটা দিব দু তিন বাড়ি। ছেলেটা তখন কি ভয়ে কান্না শুরু করে দিয়েছে। কি করে দিয়েছে? কান্না শুরু করে দিয়েছে। তখন মাস্টার মশাইয়ের কি হবে, একটা দয়া মায়া হয়ে গেল। দিয়ে কি বলছে যে ভালো করে লেখাপড়া করবে, নাহলে আর এরপরে যদি হয় খুবই পিটাবো, ঠিক আছে। তখন ছেলেটার মনে একটা শান্তি আসলো। শান্তিটা আসে কি, দিয়ে সে কী করলো, হাসি একটা পেলো, যায় মনের একটা হাসি, বাপরে বাপ বেঁচে গেলাম। আচ্ছা তোমরা বলো, এই গল্পটা কি তোমরা ভুলে যাবে?
এই গল্পটা দিয়ে আজকে এই যে বিশেষ্য পদ প্রকার আমরা 9 প্রকার লিখে রেখেছি, এই 9টা প্রকার আমরা শিখবই, ঠিক আছে? চলো গল্পটাতে ফিরে যাই। আচ্ছা, গল্পটাতে আমরা একটা ছেলের নাম পেয়েছিলাম, ছেলেটার নাম কি বলো? রাহুল। রাহুল কি একটা নাম না? নাম না নাম। আর রাহুল বলতে কজনকে বুঝলে আমরা? একজন। তা রাহুল যদি একজনকে বলে আর যদি ওটা কোনো নাম হয়, যেই কোনো কিছুর নাম, তাহলে আমরা তাকে নামবাচক বা সংজ্ঞাবাচক বা ব্যক্তিবাচক বিশেষ্য বলবো। তা রাহুলটা হলো কি? সংজ্ঞাবাচক বিশেষ্য বা নামবাচক বিশেষ্য, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বরে আমরা পাচ্ছি কি জাতিবাচক বিশেষ্য। জাতিবাচক বিশেষ্য গল্পের মধ্যে খুঁজবো। আচ্ছা, জাতিবাচক বিশেষ্যে মাস্টারমশাই সমস্ত ক্লাসের ছাত্রদেরকে ডেকেছিল, ঠিক আছে? তাহলে ছাত্র বলতে কি ওই স্কুলের কি সমস্ত ছাত্রকে ডেকেছিল, না একটা ছাত্রকে ডেকেছিল, না শুধু কয়েকটা ছেলেকে ছাত্রকে ডেকেছিল? সমস্ত, মানে ছাত্র বলতে গোটা স্কুলের ছাত্র, মানে ছাত্র বলতে শুধু ছাত্রদেরকেই বোঝানো হলো। তাই ছাত্রটা কি হয়ে গেল? জাতিবাচক বিশেষ্য। বাহ, ভেরি গুড, তোমরা শিখে গেলে একবারে। তারপরের পয়েন্টে আমরা কি দেখতে পাচ্ছি? সমষ্টিবাচক বিশেষ্য। চলো গল্পের মধ্যে সমষ্টিবাচক বিশেষ্য আছে কিনা। আচ্ছা, সমষ্টিবাচক বিশেষ্য, আচ্ছা সমস্ত ক্লাসের ছাত্রকে ডেকেছিল, তারপরে কোন ক্লাসটাকে রেখে দিয়েছিল? ক্লাস 5, অর্থাৎ পঞ্চম শ্রেণী। পঞ্চম কি শ্রেণী? শ্রেণী বলতে কি সমস্ত ছাত্রকে বলছে, না একটা ছাত্রকে বলছে, না অনেকগুলো ছাত্রের মধ্যে একটা সমষ্টিকে বলছে?
অনেকগুলো ছাত্র মিলে এটা।
মানে মনে করে স্কুলে 1000টা স্টুডেন্ট আছে, কিন্তু 1000 টাকা বলছে না, এক টাকা বলছে না, কি ওর মধ্যে হয়তো 30 টাকা বলছে। তখন একটা সমষ্টি, মানে একজনকে থেকে একজনকে বলবে না আর টোটালকে বলবে না, তার থেকে মিডিলে যেটা হবে সেটা হচ্ছে সমষ্টিবাচক। তাহলে এটা কোন সমষ্টি? এটাকে একটা শ্রেণী আমরা বলতে পারি, অর্থাৎ কোন শ্রেণী? এটা 5, ঠিক আছে? পরের পয়েন্টে আমরা কি দেখতে পাচ্ছি? বস্তুবাচক বিশেষ্য। আচ্ছা বলো তো বস্তুবাচক বিশেষ্য ওর মধ্যে আছে কি না? মাস্টার মশাইয়ের হাতে কি ছিল? লাঠি। লাঠির প্রাণ আছে না? প্রাণ আছে? তাহলে লাঠিটাকে আমরা কি বলবো? বস্তুবাচক বিশেষ্য বলবো, ঠিক আছে? লাঠি, ঠিক আছে? এবার মনে করো কি আছে পয়েন্ট? সংখ্যাবাচক বিশেষ্য। সংখ্যাবাচক বিশেষ্যটা কি? সংখ্যা বলতে মাস্টারমশাই কি বলেছে? সংখ্যা বলতে আমরা কি বুঝবো? যে কোনো একটা সংখ্যা গণনা করা যাবে। আচ্ছা বলো তো মাস্টারমশাই কি বলেছিল ছেলেটাকে? 2-3 বাড়ি দেবো একবারে, 2-3 বাড়ি। তাহলে 2 আর 3 আমরা লিখতে পারি, 2 লিখতে পারি বা 3 লিখতে পারি, এগুলো হচ্ছে কি সংখ্যাবাচক বিশেষ্য। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি বলো তো? গুণবাচক বিশেষ্য। আচ্ছা বলো তো গুণটা কি? মাস্টারমশাই, গুণ হচ্ছে মানুষের মনের ভেতরের একটা দয়া, একটা মায়া। মাস্টারমশাই শেষে মায়া হলো না? মাস্টারমশাই কি ছেলেটাকে মেরেছিলেন শিক্ষার্থীটাকে? না। তাহলে মাস্টারমশাই কি হলো? একটা মায়া হলো। কি হলো?
এই মায়াটা আমরা গল্পের ভিতর থেকে পেয়েছি, মায়া বা দয়া বলতে পারো। এবার তারপরে কি বলেছে? অবস্থাবাচক বিশেষ্য। অবস্থাবাচক বিশেষ্যটা কি? এবার ছেলেটা মনে মনে যখন গল্পের শেষে আমরা কি দেখতে পেলাম, মনে মনে একটা শান্তি পেয়েছিল না? বাপরে বাপ, বেঁচে গেলাম, একটা মনে মনে একটা শান্তি পেল, তাই না? তাহলে শান্তিটা কি একটা অবস্থাবাচক বিশেষ্য। বুঝতে পেরেছো? তারপরে কি পাচ্ছি আমরা? ভাববাচক বিশেষ্য। মাস্টারমশাই যখন বললো যে পিটাবো, তখন কি হলো? ওর কান্না পেয়েছিল না? তাহলে কান্নাটা কি? কান্নাটা কোথা থেকে আসে বলো তো? এই কান্নাটা কোথা থেকে আসে পারবে? মনের ভেতর থেকে। স্যার আমাকে বেঁচে দেবে। তাহলে কান্নাটা কি বাচক হচ্ছে? ভাববাচক। ভেরি গুড, তোমরা তো একবার একদিনই মাস্টার হয়ে গেল। তারপরে কি বলছে লাস্টেরটা? ক্রিয়াবাচক। ক্রিয়াবাচক বিশেষ্য। চলো গল্পের ভিতরে ক্রিয়াবাচক বিশেষ্য পাই কিনা? কি ক্রিয়াবাচক বিশেষ্য আমরা কি মাস্টারমশাইয়ের সাথে কি বললেন? যে ভালো করে পড়াশোনা বা লেখাপড়া করবে। তাহলে লেখা বা পড়া ওটাও হবে, হ্যাঁ, লেখা বা পড়া এগুলো সব কি ক্রিয়াবাচক বিশেষ্য। এগুলো কিন্তু ক্রিয়া নয়, ক্রিয়াবাচক বিশেষ্য। তোমরা বুঝতে পেরেছো এটা? গল্পটা তোমাদের মনে থাকবে না? মনে থাকবে না? এই গল্প কখনো তোমরা শুনেছো? ঠিক আছে, ভেরি গুড।